সকলকে জানাই শুভ Rathyatra. Hello guys, welcome back to my channel Labani lifestyle. তো আমি লাবণী চলে এসেছি তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। আর তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো অবশ্যই বুঝে গেছো যে ভিডিওটা কী হতে চলেছে। তো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কোথায় যাচ্ছি। আর আমরা আজকে যাচ্ছি রথের মেলায়। আর যাচ্ছি হলো আমি আর তোমাদের দাদাভাই। তো তোমাদের দাদাভাই তো জানো ভিডিও করতে চায় না, তো আমি একটু মানে ও গাড়িটা চালাচ্ছিলো তাই আমি একটু ভিডিও করলাম। তো আমাদের এখান থেকে রথের মেলা অনেকটাই কাছেই হয়, সেরকম একটা দূরে না, কাছেই। তো বেশ আমাদের যেতে বেশি টাইমও লাগবে না। তো তোমরা দেখতে থাকো, আর তোমাদের দেখে রথের মেলা দেখে তোমাদেরও খুব ভালো লাগবে। আর তোমাদের রথের মেলায় যেতে কার কার ভালো লাগে আর তোমরা কে কে আজ রথের মেলায় গেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো একটু অন্ধকার পড়ছে, কারণ এই রাস্তা দিয়ে যাচ্ছি তো বেশি লাইট থাকে না, দু এক জায়গায় লাইট আছে তো সেই জন্য মুখটা দেখা যাচ্ছে, তো দু এক সময় মুখটা দেখা যাচ্ছে না স্পষ্ট। তোমরা দেখতে থাকো, আমরা কিছুক্ষণের মধ্যে রথের মেলায় পৌঁছে যাব। তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু অনেক কাছেই চলে এসেছি। তো তোমাদেরকে তার আগে বলে নিই যে আমার চ্যানেলে তোমরা যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর প্রচুর প্রচুর শেয়ার করে দিও। আর তোমরা যদি আমার লাইভে এসে কথা বলতে চাও আমার সাথে, তো তোমরা প্লিজ রাত 9টায় এসে জয়েন করো। আমি রোজ রাত 9টায় লাইভে আসি। আর তোমরা দেখতে থাকো, চলে এসেছি কিন্তু। তো কিছুক্ষণ পরে তোমাদেরকে দেখাবো, আমরা যখন যাচ্ছিলাম একটা রথ সামনে এসেছিলো, তো সেটাই তোমাদেরকে দেখাবো। আর অনেকগুলো রথ দেখেছি আর রথ টেনেওছি, সেই ভিডিওগুলো ঠিকঠাক করা নেই, তো যেটুকু ভিডিও করেছি সেটুকু তোমাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছ গাইস, একটা রথ কিন্তু সামনের দিকেই আসছে। আর তখন তো গাড়িতে ছিলাম, সেই জন্য রথটা টানতেও পারিনি। তো তোমরা দেখো, আর তোমরা এবার কে কে রথ টেনেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর রথের মেলায় কে কে গেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করো। আমার কিন্তু রথের মেলায় যেতে খুবই ভালো লাগে। দেখতে পাচ্ছ দুটো রথ ছিল কিন্তু ওখানে একটা বাচ্চাদের ছোটো একটা রথ ছিল আর একটা বড় রথ। তো আমরা রথটাকে ছাড়িয়ে চলে আসলাম। আর সামনের দিকে আরও রথ আছে। তো দেখো এখানে একটা রথ, আমরা না লাস্টে এই রথটা টেনেছিলাম, কিন্তু ফার্স্টে গাড়ি কোথায় রাখবো সেই জায়গা খুঁজে পাচ্ছিলাম না। তারপরে একটা ভালো জায়গায় রেখে টেকে এসে তাই রথগুলো টানছিলাম। তো দেখো এখানে বাতাসা ছুটছে। তো ভাবছিলাম ঠাকুরের প্রসাদ নেবো, তা কিন্তু নেওয়ার সময়ও পাইনি। তো ভীষণই খারাপ লাগছিলো যে ঠাকুরের প্রসাদ এখানে এই দিচ্ছিল, তো নিতে পারলাম না। আর রথের মেলায় গিয়ে তো জানো সবাইকে ঠাকুরের প্রসাদ দেওয়া হয়। তো দেখতে থাকো বন্ধুরা, আমরা একটু মানে অলিগলি ঘুরে ঘুরে অনেকটা টাইম লেগেছিলো যে গাড়িটা রেখে আসতে। তারপরে আসার পরে দেখো চলে আসলাম ওই রথটার সামনেই কিন্তু, দেখতে পাচ্ছ। এরপরে আমরা দুজন নমস্কার করে ভগবানের রথটা টানলাম। তারপরে আমরা চলে আসলাম, একটু ঘোরাঘুরি করছিলাম। তো তারপরে দেখলাম আর একটা রথ সামনে আসছিল, তো এই রথটাও টেনেছিলাম কিন্তু ভিডিওটা করা হয়নি। তারপরে আমরা চলে গেলাম ওদিকে ঘুরতে। তো দেখতে পাচ্ছ আমাদের এখানে কিন্তু অনেক রথ আসে। আর তোমাদের ওখানে কেমন রথযাত্রা হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে?
আর আমরা মেলায় বেশিক্ষণ ঘুরিনি, কিছুক্ষণ অনেকগুলো দোকান ছিল, দোকানে ঘুরে টুরে এসে চলে এসেছি। আর বেশি মানে ঘুরিনি, কারণ কি বলবো, আর প্রচণ্ড গরম পড়েছিল, তো সেই জন্য আর বেশি ঘোরা হয়নি। তারপরে আবার দেখো এখানে আসলাম, এখান থেকে একটু ঘুরে টুরে আমরা বাড়ি চলে আসলাম। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করে দিও। আর তোমরা সবাই ভালো থেকো, আবার দেখা হবে নতুন ভিডিওতে। তো টাটা, বাই বাই। আর আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।